আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে হাজির হয়েছি, দেখো হাই মাদ্রাসার টেক্সট এক্সাম হয়ে যাওয়া ইন্টার হাই মাদ্রাসার ইসলাম পরিচয় এই প্রশ্নটা নিয়ে। আমি মনে করি এই প্রশ্নটা যদি তোমরা করে যাও, আশা করি আজকে তোমার যে ইসলাম পরিচয় এক্সাম হবে সেই এক্সামে তোমরা এখান থেকে 40 থেকে 45 নাম্বার অনায়াসে তুলতে পারবে। তাই ভিডিও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। চ্যানেল নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবো, আর যারা সাবস্ক্রাইব করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো স্টুডেন্ট দেখো, প্রথম ইন্টার হাই মাদ্রাসা 2024-25 টেক্সট এক্সাম ইসলাম পরিচয়। সেক্ষেত্রে দেখো কী কী এমসিকিউ তোমাদের আসছে। প্রথম কোরআন থেকে, প্রথম কোরআন পাঠটা তোমরা কিন্তু দেখে নাও। প্রত্যেকটা প্রশ্ন আমি কিন্তু পড়ে শোনাবো না, তোমরা কিন্তু অ্যান্সারগুলো জাস্ট করে নাও, অ্যান্সার বলবো না। পরীক্ষার হলে নিজের প্রশ্ন ভেবেই কিন্তু অ্যান্সারটা করে নাও। তবে প্রথম প্রশ্ন তোমাদের কী আসে, সূরা নাসর অবতীর্ণ হয়েছিল কোথায়? দেখে এই ছিল তোমাদের কোরআন থেকে প্রশ্ন এমসিকিউ। এই পর্যন্ত হয়ে যাওয়ার পর তোমরা দেখবে এখান থেকে 2 মার্কে দুটো প্রশ্ন এসছে, এই দুটো তিনটে প্রশ্ন আছে, তোমার দুটো প্রশ্ন করতে হবে। আশা করি এই পর্যন্ত হয়ে গেছে। তারপর নেক্সট প্রশ্ন আমরা দেখে নেব। দেখবে তোমাদের এখানে সূরা অনুবাদ পড়ে, কী কী সূরা পড়েছিল সেইটাও দেখে নাও, আর সারে নজরুলগুলোও দেখে নাও এবং আয়াতগুলোও দেখে নাও। এই পর্যন্ত হয়ে যাওয়ার পর তোমরা চলে আসবে হাদিস। হাদিসে দেখে নেবে তোমাদের মোট 10 নাম্বার থাকে। তার মধ্যে দেখো প্রথম কিছু এমসিকিউ দুটো প্রশ্ন এসেছে, তারপর একটি 3 নাম্বারের প্রশ্ন এসেছে। এই পর্যন্ত হয়ে গেলে দেখবে হাদিসের অনুপাতে একটি 3 নাম্বারে পড়ে, হাদিসের অনুবাদগুলো দেখে নাও। তারপর সাথে দাগে দুইয়ে তোমরা দেখবে হাদিস অনুবাদ সহ ব্যাখ্যা একটা 3 নাম্বার পড়ে। এই পর্যন্ত দেখে নাও। এই পর্যন্ত হয়ে যাওয়ার পর আমরা চলে যাব নেক্সট ইলমুল আকায়েদ। আকায়েদ থেকে তোমাদের মোট 10 নাম্বার থাকে। তার মধ্যে প্রথমে তিনটে এমসিকিউ থাকে 3 নাম্বারের জন্য। তিনটে এমসিকিউ কী আসছে দেখে নাও। এই পর্যন্ত হয়ে যাওয়ার পর তোমরা দেখবে 9 থেকে 2-এর যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও, 3 নাম্বারে থাকে। তারপর তোমরা যে কোনো দুটি প্রশ্নে 2 করে 4 নাম্বার থাকে, দেখে নাও। এই পর্যন্ত হয়ে যাওয়ার পর তোমরা ফিকাতে চলে যাবে। ফিকাতে তোমাদের মোট 28 নাম্বার থাকে। দেখবে এসে 28 নাম্বারের মধ্যে মোট 4টে প্রথমে এমসিকিউ থাকে। এই 4টে এমসিকিউ হয়ে যাওয়ার পর নেক্সট তোমরা পার্টে চলে যাও 11 দাগ। দেখবে 11 দাগের যে কোনো 4টি প্রশ্নের উত্তর দাও 4 নাম্বারে, অর্থাৎ এসএকিউ থাকে। সেই এসএকিউগুলো তোমরা দেখে নাও। মুকাদ্দারি কাকে বলা হয়, সাহু শব্দের অর্থ কী, ভুল ইস্তেলাম কি, মিকাত কোন স্থানে বলা হয়, জাকাত শব্দের অর্থ কী, জানাজার নামাজে 4 তাকবীর বলা কি। এই পর্যন্ত হয়ে যাওয়ার পর তোমরা দেখবে যে কোনো 12 দাগের মোট তোমাদের 6টি প্রশ্নের উত্তর দিতে হয়, 12 নম্বর থাকে 2 নম্বর করে। এই মোট 6টি প্রশ্ন কিন্তু আসছিল।
এই 6টি প্রশ্ন তোমরা কিন্তু করে নেবে। তারপর দেখবে তোমাদের যে কোনো একটি প্রশ্ন 3 নম্বরে থাকে, সেই 3টি প্রশ্ন দেখো, দেখে নাও। তারপরে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও 5 নম্বরে থাকে, 5 নম্বরে দুটো থাকে, যে কোনো একটা করতে হয়। আশা করি দুটোর মধ্যে একটা পড়বে। তারপর তোমার ফারাইজ চলে যাবে, ফারাইজের মোট 8 নম্বর থাকে, তার মধ্যে প্রথমে দুটো এমসিকিউ থাকে, তারপরে একটি এসএকিউ করতে হয়। এই পর্যন্ত হয়ে যাওয়ার পর তারপর দেখবে তোমাদের ফারাইজের অঙ্ক থাকে আর একটা অংশ থাকে। এই অঙ্ক এবং অংশ কী কী পড়েছিল দেখে নাও। এটা অংশ এবং এটা হচ্ছে অঙ্ক, এই মোট এই দুটো অঙ্ক আসছিল। আশা করি অঙ্কগুলো পারবে। তারপর তোমরা চলে যাবে মনীষীদের বুদ্ধিজীবীদের অবদান, এখান থেকে মোট 8 নাম্বার থাকে। দেখে নাও কী কী প্রশ্ন আসছিল মনীষীদের জীবনী থেকে। এই পর্যন্ত হয়ে যাওয়ার পর আমরা নেক্সট পার্টে চলে যাব। তারপর দেখো এখান থেকে তোমাদের মনীষীদের অবদান থেকে 8 নাম্বার থাকে, বুদ্ধিজীবীদের অবদান থেকে 8 নাম্বার এবং মুসলিম মনীষীদের জীবনী থেকে 8 নাম্বার থাকে। সেখান থেকে মোট তোমাদের দুটো এমসিকিউ থাকে। দেখো এমসিকিউ কি আসছিল এবং দুটো এসএকিউ থাকে এবং যে কোনো দুইটি 2 নম্বরের প্রশ্ন থাকে। আশা করি এই প্রশ্নগুলো তোমরা করে যাবে। এখান থেকে তোমরা 30 নাম্বার অনায়াসে পাবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।